কি করলাম কত বড় এটা? এগারোশো।
একটু সাইডে যান, একটু এক সাইড, এক সাইড, এক সাইড, যে কোনো এক সাইডে আসেন, এক সাইডে আসেন, আমি করিডোরটা ভালো করে দেখেন।
সামনে বড়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যেখানটায় আছি
নিজে করতে
কুমিল্লা নানুয়া দিঘীরপাড়, করিডোরটা দেখাইলাম।
আর ইয়ে কারেন্ট গ্যাসের টাকা আলাদা করিস না।
যারা ফ্ল্যাট চেয়েছেন, ফ্ল্যাট চেয়েছেন, সুন্দর একটা ফ্ল্যাট দেখাচ্ছি একবারে। যারা এরকম নিচতলায়, দোতলায়, দুই তলায় চেয়েছেন ফ্ল্যাট, দুই তলায় সুন্দর দেখাচ্ছি।
এটা হলো ভয় ভয়, এটা হলো ভয়।
হুম, ও এটা আবার আলাদা আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ এটা ভয়।
আচ্ছা, টোটালি এগারোশো স্কোয়ার ফিট না?
জি জি জি। দেখেন এই আপনার
যে কোনো একজন আসেন, অসুবিধা নেই।
আচ্ছা দেন একটা তোমরা ইয়াতে দেখ খোলা মোলা
এটা হলো ড্রয়িং রুম, অনেক বড় আছে, ড্রয়িং ডাইনিং স্পেস একসাথে। আমি স্লোলি দেখাই।
বর্তমানে স্ক্রিপ্ট চলতে সাত হাজার।
বাড়ি কি বিক্রি করে দিবে?
হ্যাঁ
এই হলো ড্রয়িং ডাইনিং। এবার আমি এই যে প্রথমে একটা বেডরুমে ঢুকেন, লাইট জ্বালান, লাইট জ্বালান না, লাইট জ্বালান।
তারপরে ঢাকা বাড়ি আছে দোতলা, একতলা গেছে আটান্ন থাকবো বাথরুম তিনটা।
সুমন নাকি আসে না।
এটাও একটা বেডরুম,
হ্যাঁ আইবো আইবো এই তোমার আইবো। এবার আপনারা ওই যে কাজ
কত বছরের কাজ করতে, কত বছরের বাসায় কাজ নিয়ে যে ঠিক করছি, এটা ঠিক করছি, আমার সাড়ে তিনশো টাকা লাগে।
কিন্তু লাইট জ্বলে না দেখি। হাই কমেট আছে।
তুই বাথরুমের ওয়াটার না, কত সমস্যা আছে।
এটা হলো একটা মাস্টার বেড,
কবে কবে কবে
হুম, তো এটি আমরা তো চলে গেলে যে একটা ওয়াশের এক কিনতে গেলে তিন হাজার সাড়ে তিন টাকা।
এগারোশো স্কোয়ার ফিট। লাইন গ্যাস আছে তো না? লাইন গ্যাস আছে।
মানে এটা নষ্ট হয়ে গেছে, এটা বেলে ক্ষয় হয়ে গেছে, এটা ব্যবহার করতে পারি না।
দেন জান বাড়ি আছে
হুম, আপনি আপনি একটু এদিকে, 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 আপনি এদিকে আইন।
আমি ভিতরে যাই।
দেখবেন সমস্যা তো বাড়িতে
লাইটটা, লাইটটা জ্বালান না একটু, আইেন না, একজন একটু সহযোগিতা করেন না, একজন আসেন না একটু। লাইট জ্বালান, লাইট জ্বালান, লাইট জ্বালান। এটা দ্বিতীয় বেডরুম, বারান্দা সহ আছে। এই যে বারান্দা দেখিয়ে দিলাম।
আমার তো এই অবস্থা কি করলাম না, কেমন হয়ে গেল। সবাই এমনি দোষ আমার
দ্বিতীয় বেডরুম, এটাতেও আবার ওয়াশরুম আছে সাথে।
আমার তো যেন বাসা নিচে কত
হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
না লস, আমার তো আমি তো কোনো ছেলে মেয়ের কাছে টাকা চাই না, তোমার যা পাই
না, দুই রুমে মিলে একটা ওয়াশরুম।
একশো টাকা দিয়ে চলে না
আলহামদুলিল্লাহ, আমি মাসে উনত্রিশ হাজার টাকা পাই, মাসে উনত্রিশ হাজার টাকা।
তো আর কিতে যাও দেখাবো।
আমি
জ্বালান, আমি লাইট জ্বালান।
এলো তিন নাম্বার বেড, এটা তো বারান্দা আছে।
লগে স্কুল আমার ভাই দেখা কমন না
তাহলে তিন বেড, ড্রয়িং, ডাইনিং, তাহলে টোটালি হলো পাঁচ রুমের স্পেস বলতে পারেন।
পঁচিশ হাজার করে ভাত করে পঁচিশ হাজার পঁচিশ হাজার।
টোটালি হলো আপনার এগারোশো স্কোয়ার ফিট।
Bye bye.
Gas line আছে দ্বিতীয় তলায়। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। লিফট আছে এটার মধ্যে, আপনার ওইটা টেনশন করেন। আর পার্কিংয়ের সুবিধা টুবিধা আছে নাকি?
পার্কিং বাদ,
বা পার্কিং নাই? পার্কিং নেই,
পার্কিং আছে, পার্কিংটা এক্সট্রা তো
এক্সট্রা টাকা দিতে হইব। পার্কিং আছে, যদি পার্কিং ইউজ করেন তাহলে এক্সট্রা টাকা দিতে হবে। আর এমনি সার্ভিস চার্জ কত?
বলে।
আচ্ছা যাক, এটা আলোচনা সাপেক্ষে পরবর্তীতে জানা যাবে পার্কিং চার্জটা কত। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস ষাট লক্ষ। বসলে একটু কথা বলার সুযোগ আছে। Zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও বলি, জায়গাটা হলো নানুয়া দিঘির পার। তো কোন দিঘির পার, কোন পার, এইগুলি আর কোন পারে আসলে সরাসরি দেখিয়ে দিব।